ভার্সন 2, ভার্সন 2, 50-এ, 45-এ, রোড মাস্টার 65। এই খাই রে, কি লাগালো, কি একটা বাইজার লাগাইছে দেখছেন ভাই, অমায়িক বাইজার, ওয়াও। এখানে মাত্র 62 পেয়ে যাচ্ছেন রোড মাস্টার রেপিডো ভাই। আজকে লাইভে আছে ভাই পাঁচটা, পাঁচটা, পাঁচটা বাইক ভাই, পাঁচটা বাইক মাত্র 24, 24, 24, 24 ভাই। আজকে জুম্মার দিন উপলক্ষে ভাই, বুঝতে পেরেছেন, গরিবের হজের দিন উপলক্ষে ভাই, প্রচুর পরিমাণে সেল হচ্ছে আজকে আমার ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে পাগলা ধামাকা অফার ভাই। এই যে মাত্র কত? 24,000, 24,000, 24,000, 24,000, 24,000। কইলাম 24,000, 24,000, 24,000, 24,000, 24,000। এক, দুই, তিন, চার, পাঁচটা বাইক আজকে লাইভে থাকছে কত? 24, 24, 24 করা। নো টেনশন, প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স, আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, তো পেপারসের গ্যারান্টি 100% ভাই। এদিকে আসেন, এদিকে আসেন ভাই, আজকে ভালো খেলে এদিকে আসেন, ভালো ভালো নিলে এদিকে আসেন। এই যে ইউনিক বাইক আজকে লাইভে থাকছে শুধু কত? 50,000 টাকা পেয়েছেন একদম super duper condition unique bike. এখানে পেয়েছেন মাত্র শুধু 25,000 টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের বাইকটি। আজকে লাইভে থাকছে অন টেস্ট অবস্থা আছে স্পট ম্যাকজেট, মাত্র 32,000 টাকা স্পট ম্যাকজেট, ডবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না কিন্তু আবার। এখানে পেয়েছেন রান কোম্পানির চিতা মাত্র 32,000 টাকা, না কিন্তু 35,000 টাকা, সরি, শুধু 35,000 টাকা পেয়েছেন এত বড় একটি বাইক। এখানে আছে মাহিন্দ্রা সেন্ট্রো আজকে লাইভে শুধু 38,000 টাকা বাইক, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভিউয়ার্স। এখানে মাত্র পেয়ে যাচ্ছেন শুধু কত হাজার টাকা বাইক? মাত্র 22,000 টাকা বাইক পেয়ে যাচ্ছেন ভাই। আজকে 2400 বাদ দিলাম, যান আপনার জন্য শুধু 22,000 টাকা বাইক। আজকে জুম্মার দিন উপলক্ষে, গরিবের হজের দিন ভাই, রাত্রের সেরা ধামাকা অফারে ভাই 27,000 টাকা হিরো স্প্লেন্ডার ভাই, যাত্রী গাড়ি ব্র্যান্ডের বাইক, 10 বছর নাম্বার করা বাইক কই পাবেন ভাই? শুধু সম্রাট বাইক গেলে ভাই পাবেন আজকে পানির দামে বাইক। আজকে নাগাদ স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক হিরো স্প্লেন্ডার। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র নানা কোম্পানির বুলেট, মাত্র 24,000 টাকা বাইক ভাই, নাম্বার করা টিপটপ কন্ডিশন ডিস্ক ব্রেকের। এখানে মাত্র 24-এ পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। এখানে আছে রেঞ্জার বাইক মাত্র কত? 24,000 টাকা ভাই। আজকে লাইভে কত? ডিস্ক ব্রেকের ভাই, মার্কেট লাগাই দেওয়া হবে ইনশাআল্লাহ, মাত্র শুধু 24,000 টাকায়। এখানে মাত্র 24-এ এক্সেল, 24-এ এক্সেল ভাই, একদম পাগলা ধামাকা অফার। 28, 28 জোড়া বাইক এক্সেল, এক্সেল। এখানে আছে স্কুটার বাইক, ইউনিক স্কুটার ভাই, শুধু 40,000 টাকা ভাই, ইউনিক স্কুটার মাত্র 40,000 টাকা ভাই। আজকে, হ্যাঁ, আজকে দিকে দেখেন ভাই, পুরো মাঠ খালি গেছে ভাই। আজকে জুম্মার দিনে উপলক্ষে প্রচুর পরিমাণ সেল হচ্ছে আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের সম্রাট বাইক নিতে ভাই। আজকে গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, এই লাইভের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন এখনই আপনার নাম এবং আপনার ফোন নম্বর চার চারটি অক্ষর। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দেন আপনি কোথা থেকে লাইভটা দেখছেন। যদি মালয়েশিয়া থেকে দেখছেন অবশ্যই মালয়েশিয়া লিখবেন, বা সৌদি থেকে দেখছেন সৌদি থেকে কমেন্ট বক্সে লিখবেন, মালদ্বীপ থেকে দেখতে চাইলে অবশ্যই মালদ্বীপ লিখবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু চলছে সেরা ধামাকা অফার জুম্মার দিন উপলক্ষে road master Rapido CBS braking system আজকে লাইভে পেয়ে যাচ্ছেন একদম শুধু 62,000 টাকায় লাইভে।
এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দাও ইনশাআল্লাহ। বাইজটা দেখছেন, অমায়িক একটা বাইজর লাগানো হয়েছে ইনশাআল্লাহ, যেমন একটা কিং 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 কুবরার মতন দেখতে, কিং কুবরার মতন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কার কার লাগবে রোড মাস্টার রেপি 2, একদম সেরা ধামাকা অফার। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই যে একটা মাল রোড মাস্টার রেপি 2 স্টিকার করানো ভিউয়ার্স, ইউনিক স্টিকার করা, যাই দেখবে সেই প্রেমে পড়ে যাবে বাইকটার প্রতি, যাই দেখবে সেই প্রেমে পড়ে যাবে। আজকে দাম আছে শুধু কত? 65-তে পেয়ে যাচ্ছেন রোড মাস্টার রেপি 2 শুধু 65,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন 1 মাত্র শুধু 45,000 টাকা আজকে লাইভে, মাত্র 55 পেয়ে যাচ্ছেন ভাই, 55-র মাল 50 50 50 নাইটের ভার্সন 1 ভাই। 2 লাগবো কাকার নাইটের ভার্সন 2 মাত্র আজকে লাইভে শুধু 58,000 টাকায় লাইভে দিলাম, তাছাড়া ধামাকা অফারে। এই যে রাত্রে ধামাকা ভাই, মাত্র শুধু 65,000 টাকা পেয়েছেন নাইটের ভার্সন 2। এখানে 70,000 টাকা পেয়েছেন লাল পাখি নাইটের ভার্সন 2। ইঞ্জিন এখনো খোলা হয়নি, আনটাচ ইঞ্জিনের বাইক। যারা নিতে চান অবশ্যই অবশ্যই এই লাইভ থেকে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই। Launching GP, launching GP Chinese bike যারা যারা খুঁজতেছেন এই লাইভ থেকে চলে আসুন। আজকে লাইভে দেখছেন মাত্র শুধু 40,000 টাকা লাইভ, শুধু 40,000 টাকা পেয়েছেন লঞ্চিং জিপি ভাই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে।
মাহবুব ভাই আপনি শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
হ্যাঁ, লাইভটা এখনই শেয়ার করতে হবে, লাইভটা এখনই শেয়ার করতে হবে। কে কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা এখনই শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোন নম্বর চার চারটি অক্ষর, তাহলে কিন্তু ফ্রি ব্যাগের ড্রতে আপনার নাম উঠে যাবে ইনশাআল্লাহ। এই যে ভাই ট্রিপল ডিক্সের বাইক, এই যে ভাই ট্রিপল ডিক্সের বাইক আজকে সম্রাট বাইক লাইটটা ভাই শুধু এক পিস আছে আমাদের শোরুমে, মাত্র শুধু 58,000 টাকা আজকে লাইভে দিলাম আপনাদের জন্য, শুধু 98,000 টাকা, 98 না কিন্তু 58,000 টাকা, শুধু শুধু 58,000 টাকা।
58-তে 58,000 টাকা।
হ্যাঁ, এ রে ভাই কি বলবো রে ভাই, গরিবের R15 মোড করা ভাই, আর কে মোড করছে ভাই, গরিবের R15 version 2 বানানো হয়েছে ভাই।
কি বলবো এখন? আর ভাই গরিবের গরিবের গরিবের
আজকে দামে থাকছে মাত্র শুধু 60,000 টাকায় ভাই, শুধু 60,000 টাকায়।
শুধু 60-এ,
এখানে আছে ফেজার ভার্সন 1 শুধু 75,000 টাকা ভাই আজকে ধামাকা অফারে 75-এ।
শুধু 75-এ।
এখানে 65 পেয়েছেন লিফান কেপিআর, লিফান কেপিআর লাভারা কোথায় ঘুমিয়ে গেল নাকি ভাই?
লিফান কেপিআর 65। কিভাবে বলবো ভাই?
ভাই লাইফে কি কে কে নাই ভাই? লিফান কেপিআর ভক্তরা কোথায়? হারিয়ে গেল বা, হারিয়ে গেল বা। এই লিফান কেপিআর লাভারা কোথায়? হারিয়ে গেল ভাই। সকাল সন্ধ্যা ভালো লাগে না, এই নিয়ে সকাল সন্ধ্যা ভালো লাগে না ভাই। আজকাল অন্য পানির দামে বাংলাদেশ রেকর্ড দামে ভাই, মাত্র শুধু 65,000 টাকায় ডবল ডিস্ক একদম টিপটপ কন্ডিশনের সুজুকি এসএফ, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক, সুজুকি কোম্পানি সুজুকি এসএফ। কার কার লাগবে ভাই? 1,10,000 টাকা ভাই, পানির দামে বাইক, পানির দামে বাইক 1,30,000 পেয়ে যাচ্ছেন আরেকটি black diamond.
1,10,000-এ
Wow, fantastic look, number করা বাইক। এখানে আছে পালসার এস বড় মাথা রেড কালারের মাত্র শুধু 68,000 টাকা আজকে লাইভে, শুধু 68,000 টাকায়।
68-তে,
ফয়সাল ভাই এদিকে দেখেন, এই যে 4B X 4B ABS, তাছাড়া কিন্তু আবার একদম টিপটপ কন্ডিশন ডবল ডিস্কের নাম্বার করা। আজকে দাম রাখছে মাত্র 1,30,000 টাকা আজকে লাইভে। আপনার জন্য শুধু 1,28,000 টাকা দিয়ে দিলাম, জান 1,28,000 টাকায় এক্স কানেক্ট।
1,00,250-এ, এসখানে
এখানে আছে ডবল ডিস্কের 4B মাত্র 1,12,000 টাকায়, 1,15,000 টাকায়।
1,12,000, 1,15,000,
টিভিএস পেয়ে যাচ্ছেন, এটা বুকিং হয়ে গেছে।
ও ভাই এটা চলে গেল
হ্যাঁ, 90 পেয়ে যাচ্ছেন হিরো হোন্ডা ইন মাই মাথাটা ঘুরে যাচ্ছে বুঝছেন, হোন্ডা ইউনিকর্ন না রে, ইউনিকর্ন না, Honda Hornet, Honda Hornet bike আজকে লাইভে দেখছি শুধু 90,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন, 90,000 টাকায়।
শুধু 90-তে,
এখানে আছে বোল্টের কালেকশন মাত্র 95,000 টাকা বোল্ট।
শুধু 95,
ভাই গরিবের MT-15 কার কার লাগবে ভাই 90,000 টাকা ভাই।
ডাইরেক্ট 90।
আজকে সুজুকি জিক্সার মনোটন ভাই মাত্র
ও ভাই যা যা দিতে চাইতেছেন দোকানে এসে ফেরত গেছেন, আর আমার আসলে একটাই আছে 1,05,000, হাজারো ছেলে স্বপ্নে এক্সেল টাকা মাত্র 40-এ।
1,05,000 টাকা ভাই। হাজার ছেলে স্বপ্নের বাইক, পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র 40,000 টাকা ভাই, মাত্র 40,000 ডিজিটাল নাম্বার প্লেট। হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট মাত্র 40,000 টাকা ভাই।
ও ভাই
একটা শেয়ার করে দেন, এখনই একটা শেয়ার করেন, আপনার নাম এবং আপনার ফোনের চারটা অক্ষর ভাই। ভাই দ্রুত দ্রুত ভাই, আজ কিন্তু বাইরে প্লাস ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন জুম্মার দিন উপলক্ষে ভাই। মাঠ খালি হয়ে গেছে ভাই, এদিকে মাঠ খালি ভাই, মাঠ খালি। কে গোলটা দিল রে ভাই, কে গোলটা দিল, মাথা নষ্ট আমার। এই যে ভাই, এই না,
ভাই ফোনের বিষয়ে কিছু বলেন, ফোন দিলে বলা ফোন ধরে না কেন, এই কেন?
আরে ভাই ফোন দিলে ফোন ধরে না কেন রে ভাই, আমরা আছি তো ভাই কই, এক নম্বর একটু দেখাই দেই।
আন্ডারগ্রাউন্ডের দিকে
এই যে এটা কয়তলা ফয়সাল ভাইয়া?
এটা মনে করেন যে 17 তলা আছে অলরেডি।
17 তলার নিচে আন্ডারগ্রাউন্ডের নিচে আছে ভাই। এখানে সিমে একদম নেটওয়ার্ক নাই, বুঝতে পারতেছেন ভিউয়ার্স, সিমে কিন্তু এক দাঁত নেটওয়ার্ক নাই, না থাকার কারণে কিন্তু আপনারা ফোন দিলে ফোনে পাওয়া যাইতেছে না।
তো আপনাদেরকে পাওয়া যাবে কিভাবে?
আপনারা কি করতে হবে, আমাদেরকে কিভাবে পাবেন, আমাদেরকে কিভাবে পাবেন ভাই?
হ্যাঁ বলেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করে কিন্তু প্রত্যেকটা বাইকে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন।
ঘুরতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট পেয়ে যাবে
শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করে আপনারা প্রত্যেকটা বাইকের বিস্তারিত জানতে পারবেন এবং বাংলাদেশের 64 জেলা ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন একদম পানির দামে, অল্প দামে ভাই।
ইনশাআল্লাহ। কুরিয়ার সার্ভিসে বলে দিলে ভালো হতো।
ভাই কুরিয়ার সার্ভিসে বাইক যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত এখনই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন ভাই। প্রত্যেকটা বাইকের কাছে ভাই পাগলা ধামাকা অফার ভাই। যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিয়ে চান, কুরিয়ার সার্ভিসে বাইক নেওয়ার সিস্টেম হচ্ছে ভাই, প্রথম অবস্থা আপনাকে কি করতে হবে, বিকাশে পেমেন্ট করতে হবে 14,000 টাকা ভাই। কুরিয়ার সার্ভিসে ভাড়া এক্সট্রা দিতে হবে এবং বাইকের যাবতীয় টাকা পয়সা ওইখানে গাড়ি দেওয়ার পরে পেমেন্ট করতে হবে। টোটালি প্রথম অবস্থায় কত পাঠাতে হবে? 14,000 টাকা। 10,000 টাকা গাড়ির বায়না, 4,000 টাকা হচ্ছে কুরিয়ার সার্ভিসের ভাড়া। মোট 14,000 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। আর বাকি টাকা আপনি গাড়ি পর হাতে হাতে গাড়ি পর পরে ওইখানে পেমেন্ট করতে হবে কন্ডিশনের মাধ্যমে ভাই। সকলকে আশা করি বুঝতে পেরেছেন। এদিকে দেখেন
সম্রাট ভাই কোথায় আছে? কোন ভাই প্রশ্ন?
সম্রাট ভাইয়া ইনুত, উনি একটু ব্যস্ততার মাঝে আছে, সেজন্য আমি লেটটা করতেছি। আমি সাদ্দাম ইনশাল্লাহ উনিও লাইভ করবে আজকে রাতে 9টা বা 9:30 দিকে ইনশাল্লাহ করবে। সকালে ওই লাইভে ইনশাল্লাহ যুক্ত হবেন। হ্যাঁ, এই যে মাত্র 50 পেয়ে যাচ্ছেন পাচ্ছে আরটিআর।
মাত্র 50-এ।
মাত্র 50,000 টাকা। 68-তে পাচ্ছে আরটিআর, 50 70-তে পাচ্ছে আরটিআর, 68-তে পাচ্ছে আরটিআর, 65-তে পাচ্ছে আরটিআর, 62-তে পাচ্ছে আরটিআর। ভাই
ভাই মেলা দিয়ে দিছে, মেলা দিয়ে দিছে, আবার চলে যাবে ইনশাআল্লাহ।
কি বলবো ভাই, কি বলবো ভাই, এটা কিন্তু বৈশাখী মেলা না, বৈশাখী মেলা না, বাইকের মেলা, বাইকের মেলা কই চলতেছে? শুধু সম্রাট বাইক ভাই।
সম্রাট ভাই গেলে দিকে
আজকে মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। যারা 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 নিয়ে আরটিআর লাভার আছেন, আজকে এই লাইভ দেখে আমাদের চলে আসতে পারেন আমাদের সম্রাট বাইকের।
ইনশাআল্লাহ।
আজকে প্রচুর পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ, বাংলাদেশ রেকর্ড দামে বাইক আজকে সেল করতেছে ইনশাআল্লাহ। আজকে সম্রাট বাইকের কি করতেছি? বাংলাদেশ রেকর্ড দামে বাইক সেল করতেছি ভাই। বাংলাদেশের কোন জায়গায় এরকম বাইক, এরকম বাইক এরকম দামে যদি জানতে পারেন, কান্দা কাটতে লাগবো ভাই, কান্দা কি করবো কাটতে লাগবো ভাই। বাংলাদেশের কোন জায়গায় এরকম দামে এরকম বাইক পাবেন না, 100% গ্যারান্টি সহকারে বলতে পারতেছি ভাই। এই যে এদিকে দেখেন, ভালো করে এদিকে, ভালো করে এদিকে, এই যে ইগনিটর বাইক আজকে দাম রাখছে শুধু কত? সারা দাম শুধু অনলি 60,000 টাকায়।
অনলি সাইডে একদম ফ্রেশ আছে কিন্তু ভাই, যারা যারা নিতে তাড়াতাড়ি যোগাযোগ করুন।
হ্যাঁ, অনলি 60,000 টাকায় ইগনিটর বাইক। হ্যাঁ, 55,000 টাকা পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস।
55,000 টাকায় টিভিএস
45, 45 জোড়া টিভিএস মেট্রো।
টিভিএস মেট্রো জোড়া 45 করে
হ্যাঁ হ্যাঁ, জোড়া দিলাম আপনার সাদা রানা কালোটা, যা যারা পছন্দ।
গেল টাকা লাগবো।
250 টাকা টিভিএস মেট্রো আজকে লাইভে।
আড়াইশো দিয়ে দিতে
আজকে দিলাম ভাই ফয়সাল ভাইয়ের জন্য আপনার শুধু শুধু 250 টাকা ভাই।
ও ভাই দিয়ে দিতে
আজকে গরিবের স্বপ্ন আজকে করাই সারবে ইনশাল্লাহ। গরিবের হজের দিন আজকে ভাই, শুক্রবার আজকে, আজকে জুম্মার দিন না ভাই, লন আজকে ভাই শুধু 250 টাকা লন আজকে আপনার জন্য ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আড়াইশো দিয়ে দিতে আছে
এই যে ভাই মাত্র 48 হলো না কোম্পানি আইসমার্ট।
48,000 টাকা
আজকে লাইভে ভাই বাউন্সুর কালেকশন দেখাচ্ছে, বাউন্সুর কালেকশন ভাই, আগুন আগুন, কোমাকুমি অফার চলবে, কোমাকুমি অফার। মাত্র 42 প্লাটিনা ভাই, আজকে 42 প্লাটিনা।
42,000 টাকা প্লাটিনা।
হ্যাঁ, 4200 টাকা প্লাটিনা। এখনই শেয়ার করেন ভাই, এখনই শেয়ার করেন।
ভাই সবাই একটু শেয়ার করেন
58 প্লাটিনা ভাই, 58,000 টাকা প্লাটিনা ভাই।
58,000 টাকা প্লাটিনা।
ভাই লাল পাখি কার কার লাগবে ভাই, লাল পাখি?
তারপর দুইটা।
এই যে 58 স্প্লেন্ডার ভাই, চকচকে চকচক জকজক করতেছে ভাই, এখনো এখনো কালার যায় না রে ভাই।
ও ভাই এটা দেখার মতো ভাই। ও রে ভাই কি মনে করেন যে লগে থাকতে থাকতে এই নতুন আরো মানুষ বানায় দিবে।
এই যে ভাই এখনো কালার যায় না, এখনো কালার যায় না, একদম ব্র্যান্ড নিউ ভাই। দেখতে মনে হচ্ছে ভাই, মনে হচ্ছে ভাই তেমন উড়ে যায় গাড়ির মধ্যে রে ভাই রে ভাই।
ও রে ভাই
মুরব্বীরা করে, নানারা করে, এই নানারা কই, দাদারা করে, এই যে আপনাদের জন্য আপনার নিয়ে আসলাম ভাই শুধু স্প্লেন্ডার ভাই, একদম পানির দামে ভাই দিলাম আজকে ধামাকা অফার ভাই। লন না রে ভাই, সেরা ধামাকা অফার ভাই, আজকে মাগা স্বপ্ন পূরণ হবে, হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে মাইলেজ ছাড়া তো না বললে নয়, ব্র্যান্ডের বাইক কভার 48 48 48 দিলাম আজকে জান।
ভাই 48 48 করে আবার ডিস্ক ব্রেকে।
তিন তিনটা ডিসকভার, তিন তিনটা ডিসকভার দিলাম আজকে লাইভে 48 48 48।
এই যে ভাই দেখে নেন ডিস্ক ব্রেক কিন্তু ভাই,
ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেকের। এই যে সম্রাট কখনো বুমভাং করে ব্যবসা করে না, সম্রাট মুখে যা বলে তাই করে, বুঝতে হবে।
ভাই
আপনারা চাইলে মেকানিক নিয়ে আসবেন, প্রিয়জন নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, যাকে মন চায় তাকে নিয়ে আসবেন, আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, তবে পেপার গ্যারান্টি 100% ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে ব্ল্যাক ডায়মন্ড আজকে লাইভে থাকছে শুধু কত? 4500 টাকা পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড।
শুধু 45,000 টাকা।
শুধু 45,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন, পানির দামে বাইক পেয়েছেন ইনশাআল্লাহ।
তো আবার ডিস্ক ব্রেকে।
সারা ধামাকা অফার।
ওরে ভাই,
এই যে রাজকীয় একটি বাইক, রাজকীয় একটি বাইক আজকে পেয়েছেন শুধু কত? 45,000 টাকা। একদম
মাত্র 45,000 টাকায়।
রাজার মুকুট লাগানো আছে, রাজার মুকুট, রাজার মুকুট, গোল্ডেন কালার, গোল্ডেন কালার।
তারই হবে। ওরে ভাই, গোল্ডেন কালার মানে ফেভারিট।
হাই রে রাজা কই গেলা সে রে। মাত্র আজকে দাম 4500 টাকা আর ক্যাশ, 45 আর ক্যাশ, 45 আর ক্যাশ।
মাত্র 45-এ।
ওয়াও, 1 2 3, 3 পিস, 3 পিস, 3 পিস, মাত্র 45, 45, 45।
তিনটা ভাই
তিনটা একই নাম্বার করা। আজকে 45 বাদ, শুধু 35,000 টাকা আর ক্যাশ।
মাত্র 35-এ।
আবারও ডিস্ক ব্রেকে
ওরে ভাই, কি করে এগুলো?
ভাই, মেলা জমে গেছে ভাই, 52, 52 আর ক্যাশ।
52 52 কইরা
জোড়ায় জোড়ায় পাখি জমে গেছে ভাই, জায়গায় জায়গায় পাখি জমে গেছে ভাই।
জোড়ায় জোড়ায়। ভাই অস্থির।
মাত্র 62, 65, পালসার,
62 65 পালসার
পালসার, পালসার কার কার লাগবে ভাই? লাল পাখি রে ভাই, ভাই 68-তে পালসার, 68-তে পালসার।
থাকবে না কিন্তু, যাইব না। 68,000 টাকা পালসার,
হায় রে লাল পাখি কই গেল চলিয়া, মাত্র শুধু 68-তে পেয়েছেন পালসার ভাই।
68,000 টাকা।
যার কথা না বললেই নয়, লাল পাখি আবার চলে আসলাম FZS version 1, শুধু 65, 68, 65, 68 ভাই।
ভাই,
লালের মধ্যে সাদা ঢুকে গেল ভাই ফয়সাল ভাইয়া, শুধু 68, 68, 65, যার যেটা পছন্দ যান।
ওরে ভাই, এটা সাদা।
আজকে দিলাম, দিলাম, লয়ে যান। বাংলাদেশ রেকর্ড দামে, বাংলাদেশ রেকর্ড দামে দিলাম আজকে, যান পানির দামে দিলাম ভাই।
দিয়ে দিচ্ছে, ঠিক আছে ভাই। আপনার শেয়ার না করলে কিন্তু নাম নেওয়া হবে না। শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে,
এখনই এখনই শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের কাছে চারটা অক্ষর, দ্রুত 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 এখনই শেয়ার করতে হবে আপনার নাম।
বেশি বেশি শেয়ার করতে হবে ভাই। শেয়ার না করে দিয়ে ভাই নাম্বার দিচ্ছেন, নাম্বার নিব না।
হ্যাঁ শেয়ার করতে হবে ফয়সাল ভাই, শেয়ার ডান লিখতে হবে, শেয়ার ডান লিখতে হবে, শেয়ার ডান লিখতে হবে
শেয়ার করতে হবে, টাকা নাম্বার নিব। আমার মাথায় এখানে একটু চিহ্ন হলে আমরা সেটা দেখে বুঝি যে কোন ভাই শেয়ার করতেছে।
ভাইয়া। আশা করি সকলে বুঝতে পেরেছেন ভাইয়া। আজকে চলছে জুম্মার দিন উপলক্ষে ভাই পাগলা ধামাকা অফার দিতে থেকে সাদ্দাম ভাইরাল সাদ্দাম ভাই পাগলা ধামাকা অফার।
সকল ভাই শেয়ার করে দিচ্ছে, সকল ধন্যবাদ।
আজকে লাইভে চলতেছে তুলপার ধামাকা অফার। আজকে এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ যদি না হয় তাহলে কিন্তু আর কোনোদিন স্বপ্ন পূরণ হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আজকে লাইভে পেয়ে যাচ্ছেন কিন্তু 22,000, 24,000, 30,000, 35,000, 40,000, 45,000, 50,000 টাকা বাইক ভাই কই পাবেন? শুধু আমাদের এই সম্রাট বাইক রয়েছে ভাই। আজকে পানির দামে বাইক থাকছে ভাই। আজকে মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ যদি না হয় তাহলে কান্না কাটতে মোমারা বাংলাদেশ রেকর্ড দামে বাইক আজকে বিক্রি করতেছি ভাই। আজকে পুরো মাঠ খালি গেছে আমাদের সম্রাট বাইক রয়েছে ভাই।
ইনশাআল্লাহ।
আপনাদের দোয়া ভালোবাসা প্রচুর পরিমাণে কাস্টমার আছে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা, আপনাদের দোয়া ভালোবাসা তো আমাদের এ পর্যন্ত আসা ইনশাআল্লাহ। আমাদের জন্য ইনশাআল্লাহ দোয়া রাখবেন, আমাদের ব্যবসার জন্য সকলে দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে কিন্তু চুরি বাটপারি কোনো ডাকাতি কোনো কিছু করা হয় না ভাই। আজকে আমাদের এখানে চলতেছে কি পাগলা ধামাকা অফার ভাই, প্রত্যেকটা বাইকের উপর ভাই সেরা ধামাকা চলতেছে ভাই। আজকে কি করতে হবে ভাই?
ভাই আপনার পছন্দ কোনটা ছিল দেখেন
ভাইরে ভাই কি বলবো রে ভাই, প্রত্যেকটা বাইকের মধ্যে আছে ভাই টাকা না ভাই, একদম কিনে রেটে ভাই, কিনে রেটে বাইক দেওয়া ভাই অনেক মন পাই না ভাই, বুঝছেন? কাস্টমারের মন পাওয়া যায় না। কিনে রেটে দেওয়ার পর কয় ভাই ফোন করে বলে ভাই, ভাই ফোন করে বলে ভাই কুড়েন সার্ভিসের বাইক কেন নেবো ভাই, ভাই রেট দাও ভাই 55 টাকা ভাই, আমরা কিছু ভাই 54 ধরেন ভাই, 53 ধরেন ভাই। আরে ভাই আমরা তো ভাই ভিডিওতে বলে দিই ভাই একদম এক রেট, একদম এক রেট, কই বিক্রি হয়, কই বিক্রি হয় সম্রাট বাইক ভাই। এই প্রাইসে আপনারা কোনো জায়গায় বাংলাদেশের মধ্যে এরকম ভাই বাইক পাবেন না, শুধু আমাদের সম্রাট বাইকের সম্ভব ইনশাআল্লাহ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন আজকের রাত্রে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। আবার নিত্য নতুন কালেকশন নিয়ে আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে। সকলে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।